আসসালামু আলাইকুম। যে সকল প্রিয় খামারি ভাই বোনেরা আপনাদের অত্যন্ত পছন্দের অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার তেরো জাতের হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই সুস্থ সুন্দর ভালো মানের পেকিন স্টার হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ইতিপূর্বে ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো পালন করেছেন, আপনারা অনেকেই জানেন এই জাতের হাঁস সারা বিশ্বব্যাপী যত প্রকার হাঁসের জাত উৎপাদিত হয়েছে তার মধ্যে সবথেকে বেশি পরিমাণ দ্রুত বর্ধনশীল এবং মাত্র পঁয়তাল্লিশ দিনে তিন কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে। তাই অতি দ্রুত বৃদ্ধির কারণে এই জাতের হাঁস পালন করে অন্যান্য জাতের হাঁস পালনের তুলনায় প্রায় তিন গুণ লাভবান হওয়া সম্ভব। তাই বর্তমান সময়ে বাংলাদেশের যে সকল খামারি ভাই বোনেরা ইতিপূর্বে খাকি ক্যাম্বেল ব্রয়লার মুরগি বা অন্যান্য জাতের হাঁস মুরগি পালন করে লসের সম্মুখীন হয়েছে, সাম্প্রতিক অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁস পালন করে আকাশ ছোঁয়া লাভবান হচ্ছে। এবং অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসের কোনো ধরনের রোগ অসুখ নাই বললেই চলে এবং আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যে ঝুঁকিমুক্ত অবস্থায় আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে ছোট্ট পরিসরে আপনার স্বপ্নের খামারটি শুরু করতে পারেন। তাই বেকারত্বের দুর্দশা থেকে বেরিয়ে এসে চাকরি, পড়াশোনা বা ছোটোখাটো পেশার পাশাপাশি আপনি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো আপনার পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পুঁজি বিনিয়োগ করে পালন করতে পারেন। বর্তমান সময়ে বাংলাদেশের হাজার হাজার খামারি অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার হাঁসগুলো পালন করে অনেকেই মাসে লক্ষাধিক টাকা পর্যন্ত আয় করছে। তাই আপনারা যারা দ্রুত বর্ধনশীল এই জাতের হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান।